আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি আমাদের আরেকটা ক্লাসে। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী তিনের তিন দশমিক চার যে চ্যাপ্টারটা আছে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ, আমরা সেই চ্যাপ্টারের ম্যাথগুলো করব। তো আমি এখানে ম্যাথগুলো তুলে রাখছি, আমি আস্তে আস্তে দেখাই দিই যে ম্যাথগুলো কেমনে করে। এটা হচ্ছে আমাদের প্রথম ম্যাথ। আমরা আমাদের এখানে যদি ম্যাথটা এ দিয়ে দেওয়া দেওয়া থাকে তাহলে আমরা এফ অফ এ ধরবো, মানে ফাংশনটাকে এর ফাংশন ধরবো। যদি এক্স দেওয়া থাকে তাহলে এফ অফ এক্স ধরবো, অর্থাৎ এক্স এর ফাংশন ধরবো। আর যদি ওয়াই দেওয়া থাকে তাহলে আমরা ফাংশনটাকে ওয়াই এর ফাংশন অর্থাৎ এফ অফ এক্স, সরি যদি এ থাকে তাহলে এফ অফ এ ধরবো, যদি এক্স থাকে তাহলে এফ অফ এক্স ধরবো, আর যদি চলকটা ওয়াই থাকে তাহলে আমরা এফ অফ ওয়াই ধরবো, অর্থাৎ ওয়াই চলকের ফাংশন। যেহেতু এখানে এ দেওয়া আছে ওই জন্য আমরা ধরে নিব, ধরি এফ অফ এ সমান, ধরি এফ অফ এ দিয়ে যেটা দেওয়া আছে প্রশ্ন সেটা লিখব, three a cube plus two a plus five. তো আমরা চেষ্টা করব আমাদের এখানে যে ধ্রুবক সংখ্যা যেটা আছে সেটার বিপরীতটা বানাতে। আমাদের এখানে ধ্রুবক সংখ্যাটা আছে প্লাস ফাইভ, আমরা চেষ্টা করব এ এর এমন একটা মান ধরতে যাতে করে এখানে যেহেতু প্লাস ফাইভ আছে ওই জন্য আমরা এখানে চেষ্টা করব যে মাইনাস ফাইভ আসুক। হ্যাঁ, আমরা এখানে যদি এর মান যদি মাইনাস ওয়ান ধরি তাহলে এখান থেকে এর মান আসতেছে এখানে এই টার্মটার মান আসতেছে মাইনাস থ্রি আর এটার মান আসতেছে মাইনাস টু, তার মানে হচ্ছে মাইনাস থ্রি আর মাইনাস টু মিলে মাইনাস ফাইভ, আর আর এদিকে আছে প্লাস ফাইভ। আমরা সবসময় চেষ্টা করব যে আমাদের এখানে যে ফাংশনটা আছে সেটাকে আমরা জিরো বানাতে চেষ্টা করব। তো এটাকে জিরো জিরো কেমনে বানাই, এটাকে জিরো যদি বানাতে হয় তাহলে আমাদের এখানে ধ্রুবক সংখ্যাটা যেহেতু প্লাসের ফাইভ আছে আমরা চেষ্টা করব এদিকে মাইনাসের ফাইভ বানানোর। আমাদের সবসময় চেষ্টা থাকবে যে ফাংশনটা দেওয়া থাকবে সেটাকে জিরো বানানোর চেষ্টা থাকবে আমাদের। তাহলে আমরা যদি এখানে এ এর মান মাইনাস ওয়ান ধরি তাহলে এখানে এ এর মান এদিক দিয়ে আসতেছে মাইনাস থ্রি আর এদিক দিয়ে আসতেছে মাইনাস টু, মাইনাস থ্রি আর মাইনাস টু মিলে হচ্ছে মাইনাস ফাইভ, আর এদিক আছে প্লাসের ফাইভ, মাইনাস ফাইভ আর প্লাসের ফাইভ মিলে এই টার্মটার মান জিরো চলে আসতেছে। তাহলে আমরা যদি এখন ধরি তাহলে এর জায়গায় যদি আমরা মাইনাস ওয়ান বসাই তাহলে এখানে এর মান আসতেছে মাইনাস থ্রি, এদিকে আসতেছে মাইনাস টু আর এদিকে আসছে প্লাসের ফাইভ, মাইনাসের ফাইভ আর প্লাসের ফাইভ মানে হচ্ছে জিরো। সুতরাং এ মাইনাস মাইনাস ওয়ান এটাকে এরকম করে লিখতে হয়, বা এ প্লাস ওয়ান হচ্ছে এফ অফ এ এর একটি উৎপাদক।
এটাকে এরকম করে লিখতে হয়। তা তারপরে হচ্ছে আমরা এখন যেটা দেওয়া আছে সেটা লিখব, three a cube plus two a plus five. আমরা এখান থেকে এ প্লাস ওয়ানকে উৎপাদক ধরে এটাকে এবার আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তা আমরা এখানের মধ্যে আগে প্রথম লাইনটা খালি রাখবো, আমরা সেকেন্ড লাইন নিয়ে কাজ করব। আমাদের এখানে সর্বোচ্চ পাওয়ার যত, মানে সর্বোচ্চ ঘাত যত, আমরা এখানে যেটা উৎপাদক বের হবে সেটাকে আমরা ততবার লিখব। আমাদের এখানে সর্বোচ্চ ঘাত হচ্ছে এ কিউব, ওই জন্য আমরা যেহেতু কিউব আছে ওই জন্য আমরা যেটা উৎপাদক বের হয়েছে সেটাকে আমরা তিনবার লিখব পরপর, একটু জায়গা রেখে রেখে। এ প্লাস ওয়ান একবার লিখছি, এ প্লাস ওয়ান দুইবার লিখছি, এ প্লাস ওয়ান তিনবার লিখছি। তা আমরা এবার এই উপরের জিনিসটা মেলানোর চেষ্টা করব। আমাদের আছে প্রথমে আছে এ, তাহলে আমাদের বানাতে হবে three a cube. Three a cube বানাতে হলে আমাদের থ্রি এ স্কোয়ার দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা আমাদের এখানে থ্রি এ স্কোয়ার দ্বারা গুণ করলে চলে আসতেছে থ্রি এ কিউব। তো এখানের মধ্যে আরেকটা চলে আসছে প্লাসের থ্রি এ স্কোয়ার, কিন্তু আমাদের এখানে উপরে কোনো প্লাসের থ্রি এ স্কোয়ার নাই, ওই জন্য আমরা একটা মাইনাস থ্রি এ স্কোয়ার দিয়ে বাদ দিয়ে দিব, কারণ এটা হচ্ছে আমাদের অতিরিক্ত আসছে। এখন আমাদের প্রথম দুটা নিয়ে কাজ শেষ। এখন আমরা যদি এটা নিয়ে চিন্তা করি তাহলে আমাদের এখানে আছে এ, কিন্তু আমাদের উপরে আছে মাইনাস থ্রি এ স্কোয়ার। তাহলে আমরা যদি মাইনাস থ্রি এ স্কোয়ার মিলাতে যাই, মাইনাস থ্রি এ দ্বারা গুণ করব, তাহলে হচ্ছে মাইনাস থ্রি এ স্কোয়ার চলে আসতেছে। তারপরে আসতেছে যদি ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে মাইনাস থ্রি এ, আমাদের উপরে আছে প্লাসের টু এ, কিন্তু এখানে নিচে আছে মাইনাসের থ্রি এ। তাহলে আমাদের এখানে প্লাসের টু এ বানানোর জন্য একটা প্লাস ফাইভ এ আনতে হবে। তাহলে আমাদের এখানে আছে এ, উপরে আছে ফাইভ এ, তাহলে আমরা যদি একটা ফাইভ গুণ দিই তাহলে হচ্ছে প্লাসের ফাইভ এ প্লাস ফাইভ। তাহলে আবার যদি আমরা সবখান থেকে এ প্লাস ওয়ান কমন নিই তাহলে হবে a plus one three a square minus three a plus five. এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমাদের উৎপাদকে বিশ্লেষণ হচ্ছে এটা। আমি এখানের মধ্যে যে উৎপাদকে বিশ্লেষণের যে প্রশ্নটা ছিল প্রশ্নটা আরেকবার লিখছি। আমি এখানের মধ্যে যে নিয়মে করাইছিলাম ম্যাথগুলো আসলে সেই নিয়মেই করে, তবে হচ্ছে ম্যাথগুলো মানে যদি করতে করতে মানে অভ্যাস হয়ে যায় আর কি, তখন আর এরকম করে মানে সেকেন্ড লাইন লিখে তারপরে সেকেন্ড লাইন থেকে প্রথম লাইনে যাওয়া লাগে না, ওগুলো এমনিতেই মানে নিচে থেকে চলে আসে আর কি। আমরা এখানে কি দেখছি, আমরা এখানে দেখছি যে যে ফাংশনটা দেওয়া আছে সেটার একটা উৎপাদক হচ্ছে এ প্লাস ওয়ান। তাহলে আমরা চাইলে এখান থেকে সহজে এ প্লাস ওয়ান মুখে মুখেই বানাতে পারি। আমরা সবসময় চেষ্টা করব যে এ প্লাস ওয়ান বানানোর। তাহলে আমরা এটা হচ্ছে এ প্লাস ওয়ান, তো জন্য আমরা three a cube plus three a square, হ্যাঁ মাইন এ প্লাসে থ্রি এ স্কোয়ার এটা এক্সট্রা আসছে, ওই জন্য মাইনাস থ্রি এ স্কোয়ার। এখন হচ্ছে minus three a plus five a plus five, এগুলো চাইলে এমনিতে মুখস্থ লিখে দেওয়া যায় যদি মানে এরকম বেশ কয়েকবার করা হয় আর কি। তাহলে আমরা এই দুইটা থেকে যদি থ্রি এ স্কোয়ার কমন নিই তাহলে এখানে হবে এ প্লাস ওয়ান, এদিক থেকে যদি মাইনাস থ্রি এ কমন নিই তাহলে এখানে হবে এ প্লাস ওয়ান, আর এখান থেকে যদি ফাইভ কমন নিই তারপরে হবে এ প্লাস ওয়ান। তাহলে আমরা এখানে কি দেখতেছি, যদি সবখান থেকে এ প্লাস ওয়ান কমন নিই, a plus one into three a square minus three a plus five. হ্যাঁ, এটা হচ্ছে কি মানে এরকম সেকেন্ড লাইন লিখে সেকেন্ড লাইন থেকে প্রথম লাইনেও যাওয়া যায়, অথবা মানে এরকম সরাসরি কোনো লাইন না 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 লিখে মুখস্থ করে মানে এতটুকু থেকেও দিয়ে ফেলা যায়। তাহলে মানে করতে করতে অভ্যাস হয়ে গেলে এরকম আর সেকেন্ড লাইন থেকে প্রথম লাইনে যেতে হয় না। তাহলে ম্যাথ একটা শেষ, এরপর আসবো আমরা পরের ম্যাথে। তো এটা হচ্ছে আমাদের দুই নাম্বার ম্যাথ। আমরা সাধারণত এরকম যেগুলো মানে চলক একটা সেগুলোর ক্ষেত্রে চাইলে আমরা এরকম সরাসরিও করতে পারি, কিন্তু চলক যখন আসলে দুইটা দুইটা থাকে আর কি এক্স আর ওয়াই, তখন আমরা এরকম মানে ওরকম মুখস্থ করে বসাই দিতে পারি না, তখন ওগুলো আবার সেকেন্ড লাইন লিখে সেকেন্ড লাইন থেকেই ওরকম প্রথম লাইনে যাওয়া লাগে। তাহলে এখানে যেহেতু এক্স ওয়াই দুইটাই আছে, আমরা চাইলে এক্সেরও ধরতে পারবো ওয়াই এরও ধরতে পারবো। তো আমি যেহেতু স্বভাববশত আমরা এক্স নিয়ে কাজ করি, তো জন্য আমরা যদি এক্স এর ফাংশন ধরি তাহলে ধরি f of x is equal to যেটা দেওয়া আছে সেটা লিখব। এখন আমাদের চেষ্টা থাকবে যে এই টার্মটাকে জিরো বানানো। তাহলে আমরা যদি জিরো কেমনে বানানো যায়, যদি x is equal to minus y বসাই আর কি, তাহলে এখান থেকে আসবে মাইনাস ওয়াই কিউব, এখানে যদি এক্সের জায়গায় মাইনাস ওয়াই বসাই মাইনাসে মাইনাসে প্লাস, এখান থেকে আসবে প্লাসের সেভেন ওয়াই কিউব, আর এদিক থেকে আসবে মাইনাসের y cube minus six y cube, মানে এখানে আসতেছে প্লাসের সেভেন ওয়াই কিউব, এখানে মাইনাসের সেভেন ওয়াই কিউব। তাহলে আমরা এক্সের জায়গায় যদি মাইনাস ওয়াই ধরি তাহলে হচ্ছে এখান থেকে আসতেছে মাইনাস ওয়াই কিউব, মাইনাসে মাইনাসে প্লাস সেভেন ওয়াই কিউব, আর এটা হচ্ছে মাইনাস সিক্স ওয়াই কিউব, প্লাসের সেভেন ওয়াই কিউব মাইনাসের সেভেন ওয়াই কিউব মানে হচ্ছে জিরো। তাহলে সুতরাং এক্স মাইনাস মাইনাস ওয়াই বা এক্স প্লাস ওয়াই হচ্ছে এফ অফ এক্সের একটি উৎপাদক। এখন আমাদের এক্স প্লাস ওয়াই বানাতে হবে। আমরা এক্স প্লাস ওয়াই কেমনে বানাবো? আমাদের এখানের মধ্যে সর্বোচ্চ পাওয়ার কত আছে? সর্বোচ্চ পাওয়ার যেহেতু তিন, ওই জন্য আমরা এক্স প্লাস ওয়াইটাকে তিনবার লিখব, একটু জায়গা রেখে রেখে তোমরা তিনবার লিখছি। লেখার পরে আমাদের প্রথমে আসতেছে এক্স কিউব, এখানে আছে এক্স, এখানে আছে এক্স কিউব। এক্স কিউব বানানোর জন্য এক্স স্কোয়ার দিয়ে গুণ দিব, তাহলে আসতেছে এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে এক্স কিউব চলে আসতেছে। তো এখানে যদি এটার সাথে গুণ দিই প্লাসের এক্স স্কোয়ার ওয়াই, তো এখানে উপরে কোনো প্লাসের এক্স স্কোয়ার ওয়াই নাই, ওই জন্য আমরা প্লাসের এক্স স্কোয়ার ওয়াইটাকে বাদ দিয়ে দিব। তাহলে আমাদের এই দুইটার কাজ শেষ। আমাদের এই দুইটার কাজকে আমরা এখানের মধ্যে করছি। তারপরে আমরা যদি এখন মাইনাস এক্স স্কোয়ার ওয়াই নিয়ে চিন্তা করি, তাহলে আমাদের এই টার্মটাকে মিলাতে হবে। তাহলে আমরা এখানে মাইনাস এক্স ওয়াই দিয়ে যদি গুণ করি তাহলে হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই পাওয়া যায়। তারপর এখানে আসতেছে minus X Y square minus X Y square, এখানে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার আছে একটা, উপরে আছে সাতটা, মানে আরও এক্সট্রা আছে ছয়টা, তাহলে হচ্ছে minus six X Y square. তাহলে আমরা এই দুইটা থেকে নিয়ে এখানে কাজ করছি। তারপরে হচ্ছে এখন যদি আমরা মাইনাস সিক্স ওয়াই স্কোয়ার মিলাতে যাই, তাহলে আমাদের এখানে যদি মাইনাস সিক্স ওয়াই স্কোয়ার দিই তাহলে হচ্ছে minus six X Y square চলে আসছে, আর এটা হচ্ছে যে মাইনাসের সিক্স ওয়াই কিউব। আমরা এই দুইটা নিয়ে এখানে কাজ করছি। তাহলে আমরা সবখান থেকে যদি এক্স প্লাস ওয়াই কমন নিই তাহলে থাকে X plus Y into X square minus X Y minus six Y square. এটাকে চাইলে আরেকটুখানি ভাঙা যায়। আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ, মানে হচ্ছে ভাঙতে ভাঙতে যত ছোট করা যায়। তো এটা এক্স প্লাস ওয়াই ঠিক আছে, আর এখানে যদি উৎপাদকে বিশ্লেষণ করি X square minus three X Y plus two X Y minus six Y square, এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার।
তো এটা হচ্ছে আমাদের তিন নাম্বার ম্যাথ। আমরা এখানের মধ্যে ধরি, যেহেতু আমাদের এক্স দেওয়া আছে ওই জন্য আমরা লিখবো ধরি f of x is equal to x cube plus two x square minus five x minus six. আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা এই জিনিসটাকে জিরো বানাবো। জিরো কেমনে বানাই? আমরা যদি এক্স, আমরা এখানের মধ্যে এক্সের বিভিন্ন সম্ভাব্য মান নিয়ে দেখব যে এক্সের কোন মানের জন্য এখানে জিরো আসে। তো আমি এখানে যদি টু দিয়ে চিন্তা করি তাহলে হচ্ছে টু কিউব মানে এইট, প্লাসের এইট, তারপর এখানে আসছে টু স্কোয়ার মানে ফোর, চার দুগুণা আট মানে প্লাসের আট, প্লাসের আট মানে হচ্ছে প্লাসের ষোলো, আর এদিক দিয়ে আসতেছে মাইনাসের দশ, মাইনাসের ছয় মানে মাইনাসের ষোলো, প্লাসের ষোলো আর মাইনাসের ষোলো কাটাকাটি করে জিরো আসবে। এক্সের মান যদি টু হয় তাহলে এখানে জিরো চলে আসবে। তো এক্সের যে মানের জন্য এখানে জিরো আসবে আমরা সেই মানটাকে নিব। তো এক্সের জায়গায় যদি আমরা টু বসাই তাহলে টু কিউব মানে হচ্ছে এইট, টু স্কোয়ার মানে ফোর, চার দুগুণা আট। এক্সের জায়গায় যদি টু টু বসাই তাহলে পাঁচ দুগুণা দশ মাইনাস ছয়, আটে আটে ষোলো, এদিকে আছে ষোলো, ষোলো মাইনাস ষোলো মানে কত? জিরো। তাহলে সুতরাং x minus two f of x এর একটি উৎপাদক। হ্যাঁ, বাংলা কথাগুলো আমি আর লিখবো না। এখন যদি লিখবো এখন, এখন দিয়ে হচ্ছে প্রশ্ন যেটা দেওয়া আছে সেটা লিখবো, x cube plus two x square minus five x minus six. আমাদের এখানে উৎপাদক হচ্ছে এক্স মাইনাস টু, তাহলে আমরা এখানে এক্স মাইনাস টুটাকে দুই, যেহেতু সর্বোচ্চ পাওয়ার আছে তিন, ওই জন্য আমরা এক্স মাইনাস টু টুটাকে তিনবার লিখবো। আমাদের এখানে প্রথমে আছে এক্স কিউব, এখানে আছে এক্স, আমাদের মিলানোর জন্য এক্স স্কোয়ার দ্বারা গুণ দিব। এক্স স্কোয়ার দ্বারা গুণ দিলে এখানে আসতেছে x cube minus two x square, আমাদের আছে প্লাসের টু এক্স স্কোয়ার, মিলানোর জন্য এখানে একটা প্লাসের ফোর এক্স স্কোয়ার আনবো, যাতে করে কাটাকাটি করলে আবার আগেরটা ফেরত পাচ্ছি। তাহলে আমরা এই দুইটা নিয়ে এখানে কাজ করছি। এখন আমাদের এখানে আছে এক্স, উপরে আছে ফোর এক্স স্কোয়ার, মিলানোর জন্য ফোর এক্স দ্বারা গুণ করতে হবে, তাহলে হচ্ছে ফোর এক্স স্কোয়ার পাইছি, মাইনাস আসতেছে এইট এক্স, কিন্তু আমাদের এখানে আছে মাইনাস ফাইভ এক্স, আমাদের এক্সট্রা লিখছি minus three x, minus three এক্সের সাথে কাটাকাটি করার জন্য একটা প্লাসের থ্রি এক্স আনবো। তাহলে আমরা এই দুইটাকে নিয়ে কাজ করছি এখানে। এখন আমাদের উপরে আছে প্লাসের থ্রি এক্স, নিচে আছে এক্স, মিলানোর জন্য একটা থ্রি দ্বারা যদি গুণ দিই তাহলে প্লাসের থ্রি এক্স মাইনাস সিক্স। তাহলে আমরা এই দুইটা নিয়ে কাজ করছি এখানে। এখন যদি আমরা এক্স মাইনাস টুটা সবখান থেকে কমন নিই তাহলে x minus two into x square plus four x plus three, এটাকে আরেকবার উৎপাদকে বিশ্লেষণে যাবে, তাহলে হচ্ছে x minus two x square plus three x plus x plus three. তাহলে আমরা যদি এখান থেকে এক্স কমন নিই এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমি এখানে প্রশ্নটা আরেকবার লিখি, x cube plus two x square minus five x minus six. আমাদের বলছে যে এক্স মাইনাস টু একটা উৎপাদক, তো যদি আমাদের এক্স মাইনাস টু মিলাতে হয় আমরা এখানে চাইলে এগুলো সরাসরি মুখে মুখেই করে ফেলতে পারি। আমরা আমরা সবসময় চেষ্টা করব যে এক্স মাইনাস টু মিলানোর। তো এখানের মধ্যে কমন নিলে সবখান থেকে এমনিতে এক্স মাইনাস টু চলে আসবে। যদি আমরা এক্স স্কোয়ার কমন নিই তাহলে হচ্ছে এক্স মাইনাস টু, এখান থেকে ফোর এক্স কমন নিলে এক্স মাইনাস টু, এখান থেকে থ্রি কমন নিলে হচ্ছে এক্স মাইনাস টু। এগুলো মানে আসলে করতে করতে এমনিতেই বুঝে যায় যে কোনটার পর কোনটা আসবে। হ্যাঁ, তখন আর মানে সেকেন্ড লাইন লিখে সেকেন্ড লাইন থেকে প্রথম লাইনে যেতে হয় না। তো আসলে মানে অ্যান্সার দোনো অ্যান্সার দোনো রকমই চলে আসে, কে কোন নিয়মে করতেছে এটা হচ্ছে তার ব্যাপার। আশা করি বোঝা আসছে। আমরা আমাদের বাকি ম্যাথগুলো নেক্সট কোনো এক ক্লাসে করব। আজকে এই তিনটাই।